দক্ষিণ ফটিকছড়ি বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের রুহের মাগফেরাত, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু এবং দেশবাসীর মঙ্গল কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার নানুপুর আবু সোবাহান উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরোয়ার আলমগীর। নানুপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শহীদ মাস্টারের সভাপতিত্বে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মিয়া মোশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য মোবারক হোসেন কাঞ্চন, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন, চট্টগ্রাম উত্তর জেলা ওলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন, ফটিকছড়ি উপজেলা কৃষক দলের আহ্বায়ক বদিউল আলম তালুকদার, সাবেক ছাত্রনেতা AKM Mohiuddin আজম তালুকদার ও চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহ সভাপতি মনসুর আলম চৌধুরী। অন্যান্যের মধ্যে বক্তব্য দেন কৃষক দল নেতা খালেদ মাহমুদ বাবুল, গণ অধিকার পরিষদের নেতা হাসান তারেক, বিএনপি নেতা নাসির উদ্দিন চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা SM Abu Mansur, Shahed Uddin, সাবেক ছাত্রনেতা জালাল উদ্দিন চৌধুরী, তহিদুল আলম চৌধুরী, ছাত্রনেতা মহিনুদ্দিন ও MA Mahfuz সহ আরও অনেকেই। মোনাজাত পরিচালনা করেন সাবেক চেয়ারম্যান ও বিএনপি নেতা ফরিদুল আলম বিএ।
বিভিন্ন রকম বিভ্রান্তিকর খবর। আমাদেরকে ভুলে গেলে চলবে না। ষড়যন্ত্রকারীরা এখনো নিশ্চিহ্ন হয়ে যায় নাই, ষড়যন্ত্রকারীরা এখনো গ্রেপ্তার হয় নাই, ষড়যন্ত্রকারীরা এখনো প্রশাসনের মধ্যে ঘাপটি মারে বসে আছে। ওরা রাত্রে যখন ঘুম যায়, ঘুম থেকে যখন সকালে উঠে, ওরা চিন্তা করে, ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে চলে গেছে। কি চিন্তা করে? হাসিনা আবার বাংলাদেশে চলে যাচ্ছে। মামু সাবধান, বহু টেক্কা দিয়ে হাসিনা কিন্তু ন আইয়ে। ইবে আর আইস্তো ন, ইবের কাম শেষ। ইবে বাংলাদেশর রাষ্ট্র পরিচালনা গরিবার লাই গত 17-16 বছর ন আইয়ে। ইবে আইস্যে গত 16 বছর বাংলাদেশর মানুষর সম্পদ লুট গরন, বাংলাদেশের মানুষর সম্পদ লুণ্ঠন করে এই শেখ পরিবার বাংলাদেশ থেকে পৃথিবীর বিভিন্ন দেশে ওরা যে টাকা, যে বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করেছেন, ওরা ক্ষমতায় এসেছেন বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্র করে চলে যাওয়ার জন্য। সে কিন্তু ঠিকই চলে গিয়েছে বাংলাদেশের রাষ্ট্র সম্পদ নিয়ে। তাকে বাংলাদেশের মানুষ ঘেরাও করে, গ্রেপ্তার করে এখানে রাখার কথা, কিন্তু হাসিনার ফ্যাসিস্টরা রাষ্ট্রর মসনদে বসে থাকার কারণে তাকে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছে। কে কে আমাদের 71 সালের যুদ্ধ অপরাধী আছিল জামাত ইসলাম, তারা 71 সালের যুদ্ধ অপরাধী যদি জামাত ইসলামী হয়, আরোগ্য মানুষ, আরোগ্য দল তো যুদ্ধ অপরাধী আছে। আমি বলি, 71 সালে জামাত ইসলামকে যদি যুদ্ধ অপরাধী বলা হয়, তাহলে শেখ মুজিব 71 সালে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা না দিয়ে সে পশ্চিম পাকিস্তানে পালিয়ে গিয়েছিল। সে অন্যতম যুদ্ধ অপরাধী।